আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mood on Sports three sixty ফাইভে। আলোচনা করব বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের পূর্ববর্তী, পরবর্তী এবং মধ্যবর্তী সময়ের বিভিন্ন ইস্যু নিয়ে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গতকাল আট তারিখ আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত icc র বোর্ড মিটিং, যেটাতে সশরীরে উপস্থিত ছিলেন বাংলা Pakistan এর বোর্ড প্রধান মহসিন নাকভি এবং Bangladesh এর বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুল। তো যে কারণে এই বোর্ড মিটিংটি, সেটা আপনারা সবাই মোটামুটি আগে থেকে অবগত। পনেরো ফেব্রুয়ারি ভারত Pakistan ম্যাচ বয়কটের ডাক দিয়েছিল Pakistan এবং সাড়ে ছয়শো কোটি টাকার মতো লসের, দুঃখিত সাড়ে ছয় হাজার কোটি টাকার মতো লসের যে প্রজেক্ট icc র হাতছাড়া হয়ে যাচ্ছিল, সেটারই একটা সুরাহা টানতে Pakistan এর লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এই মিটিংটি ডাকা হয়েছিল। কিন্তু সশরীরে উপস্থিত ছিল Pakistan এর প্রেসিডেন্ট এবং Bangladesh এর বোর্ড প্রেসিডেন্ট দুজনেই, এবং বাকি সবাই ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিয়েছিলেন। তো icc র এই মিটিং থেকে যারা জানা গেছে যে এখনও অফিসিয়ালি কোনো ডিক্লারেশন আসে নাই, তবে বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত যেটা জানা গেছে যে Bangladesh এবং Pakistan icc র কাছে কিছু নির্দিষ্ট এজেন্ডা নিয়ে হাজির হয়েছিল এবং icc সেগুলো শোনার পরে প্রাথমিকভাবে সেগুলোতে সম্মত হয়েছে বলে জানা গেছে। তবে icc সেটা কতটা গ্রহণ করবে বা অ্যাকসেপ্ট করবে আজকের মিটিংয়ে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে সেটা জানা যাবে যে কি হলো। তবে আমি আপনাদের জন্য সবার জন্য বলে দিতে চাই যে Bangladesh দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হয়ে, ভারত এবং শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে। শ্রীলঙ্কায় হাইব্রিড মডেলে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে। Bangladesh তাদের নিরাপত্তা ইস্যুর কারণে, মোস্তাফিজুর রহমান ইস্যুকে কেন্দ্র করে ভারতে খেলতে নারাজ ছিল এবং শেষ পর্যন্ত Bangladesh তাদের সিদ্ধান্ত অনড় থেকে বিশ্বকাপ থেকেই Bangladesh এক প্রকার এক প্রকার নির্বাসিত হয়ে যায়। Bangladesh কি করবে ভেবে পাচ্ছিল না। বিভিন্ন গণমাধ্যম মারফত এবং icc মারফত যে জানা যাচ্ছিল যে বিশ্বকাপ পরবর্তী Bangladesh এর যে দলের প্রতি যে স্যাংশন আসতে পারে বা Bangladesh ভবিষ্যতে এফটিপিতে ম্যাচ পাবে কি না, এটা নিয়ে একটা সংশয়। Bangladesh কে icc ইভেন্টের না অংশগ্রহণ করার কারণে জরিমানা করা হতে পারে, সে একটা বিষয়। তবে Pakistan এর প্রেসিডেন্ট মহসিন নাকভি এক্ষেত্রে একটি দারুণ চাল চেলে গেছেন অলরেডি। তিনি ভারত Pakistan ম্যাচটিকে শুধু ইস্যু করে Pakistan কে পুরো বিশ্বকাপ থেকে বয়কট না করে শুধু ভারত Pakistan ম্যাচকেই পয়েন্ট করে তারা বিশ্বকাপে এগোচ্ছিল। কিন্তু icc র ঘুম তাতেই হারাম হয়ে গেছে অলরেডি, যে ভারত Pakistan ম্যাচ যদি আয়োজন করা না যায় তাহলে তার পুরো বিশ্বকাপ আয়োজন করাই ভেস্তে যাবে। কারণ আপনারা জানেন পুরো বিশ্বকাপের ছত্রিশ শতাংশ আয় এই ভারত Pakistan ম্যাচ থেকে আসে।
এবং ভারত Pakistan ম্যাচের যে রেভিনিউ সেটা দিয়ে icc মূলত বেঁচে যায়, বেঁচে থাকে। তবে আপনাদের আর একটা কথা জানিয়ে রাখতে চাই, মহসিন নাকভি icc কে সাফ জানিয়ে দিয়েছিল যে Bangladesh এর এই মিটিংয়ে অংশগ্রহণ নিশ্চিত করানোর জন্য এবং Bangladesh এই মিটিংয়ে অংশগ্রহণ করে। আমি আসলে প্রিটি মাচ শিওর না যে Bangladesh বোর্ড প্রধান কি কি দাবি icc র কাছে দিবে, সেটা হয়তো বা icc নিজেও জানে, Bangladesh নিজেও জানতো না। তবে Pakistan এর কূটনৈতিক দক্ষতায় Bangladesh এর যাত্রা হয়তো বেঁচে যাবে। কীরকম Bangladesh এর যে পয়েন্টগুলো ছিল যে Bangladesh কে একটি সম্পূর্ণ বৈশ্বিক আসরে অংশগ্রহণের আয়োজনের শর্ত দেওয়া, সেক্ষেত্রে আলোচনা আসছে যে Bangladesh দু হাজার আঠাশ সালে অনুষ্ঠিতব্য icc অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ যেটা হবে সেটা হয়তো বা Bangladesh একাই সেই শত গ্রহণ করবে এবং Bangladesh নিজেই পুরো বিশ্বকাপের আয়োজক হবে বলে জানা যাচ্ছে। এটা একটি টপিক ছিল। এবং আরেকটি ছিল যে Bangladesh এর পার্টিসিপেশন ফি, যেটা বিশ্বকাপে Bangladesh যদি অংশগ্রহণ করতো তাহলে যে Bangladesh পার্টিসিপেশন ফিটা icc র কাছে পেতো সেটা একটা বিগ অ্যামাউন্ট অবশ্য, এই পার্টিসিপেশন ফিটা Bangladesh কে যেন দেওয়া হয়। আর হচ্ছে যে Bangladesh যে বিশ্বকাপ পরবর্তী যে তাদের সিরিজগুলো ছিল, ভারতের সাথে সিরিজ হওয়ার কথা ছিল এবং বিভিন্ন বৈশ্বিক যে সিরিজগুলো ছিল সেগুলোতে যেন কোনো ধরনের এন্ট্রাপ্ট না হয় সেগুলো বাস্তবায়ন করা, icc কে কথা দেওয়া যে Bangladesh এর প্রতি কোনো স্যাংশন তো নয় এবং বরং Bangladesh এর ভবিষ্যৎ অ্যাক্টিভিটিতে যেন কোনো ধরনের প্রভাব বিস্তার না করে icc. এটা নিঃসন্দেহে এটা Pakistan এর কূটনৈতিক দক্ষতার একটা পরিচয় cricket অঙ্গনে। এবং Pakistan এর পক্ষ থেকে বলা হয়েছে যে Pakistan Pakistan এর একটা মূল এজেন্ডাই ছিল যে Bangladesh কে যেন কম্পেনসেশন করা হয় icc মিটিংয়ে। এবং তাদের আরেকটি দাবি ছিল যে ভারত Pakistan সিরিজ পুনরায় চালু করা এবং সাম্প্রতিক যে ভারত Pakistan cricket এর মাঠে যে ইস্যুগুলো দু দলের মধ্যে হ্যান্ডশেক না করা। আমার মনে হয় বাকি আপনারা জানেন যে মহসিন নাকভি Pakistan এর বোর্ড প্রধান, যিনি এসিসিরও বোর্ড প্রধান, এই এসিসির বোর্ড প্রধানের কাছে কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন ভারত এশিয়া কাপের ট্রফি গ্রহণ করেনি। কারণ তখন থেকেই Pakistan এর প্রেসিডেন্ট একটা মক্ষম সুযোগ খুঁজতেছিলেন, যে সুযোগটা Bangladesh ই করে দিয়েছে, সেজন্যই Pakistan Bangladesh কে সাথে নিয়ে icc র এই দাম্ভিকতাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে অলরেডি। কারণ Bangladesh অলরেডি বিশ্বকাপ থেকে না থাকার পরেও বিশ্বকাপে যেন কেমনভাবে Bangladesh জড়িয়ে আছে এবং মূল হর্তাকর্তাদের Bangladesh এর প্রতি যে সহানুভূতি, Bangladesh এর প্রতি যে তাদের ডিসরেসপেক্ট ছিল সেটা অনেকটাই প্রশমিত হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আসলে কি icc সেটা মানবে কি না? আমার মনে হয় এটা এখানে না মানার কিছু নেই। অবশ্যই icc এবং ভারতের ভারতীয় cricket বোর্ড bcci তাদের যে মূল অংশ একটা icc তে কাজ করে, তারা অলরেডি বুঝে গেছে যে Pakistan এবং Bangladesh এর মতো একটা হিউজ ক্রিকেটিং নেশন যদি icc তে না থাকে, icc র ইভেন্টগুলোতে বাধা দেয়, সেক্ষেত্রে সামনে যে icc ইভেন্টগুলো হবে সে কোনোভাবেই সেগুলোতে ব্যবসায়িকভাবে সফল হতেই পারবে না এবং পারিপার্শ্বিক অনেক চাপ তাদের এসে পড়বে এই icc বোর্ডে। তবে Bangladesh এর আরেকটি জিনিস লক্ষণীয় যে আমি শুনতে পেলাম যে Bangladesh কে হয়তো তাদের যে বাৎসরিক রেভিনিউ সেখানে ওয়ান পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হবে। আপনারা জানেন সেটা মোটামুটি icc র বাৎসরিক রেভিনিউর two point five percent something Bangladesh পায়, সেটা যদি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পায় সেটা অনেক কিছু Bangladesh এর জন্য পাওয়া। আপনারা বিশ্বকাপ উপভোগ করছেন হয়তো অনেকেই। আপনারা জানেন যে গতকালকে ইংল্যান্ড এবং নেপালের ম্যাচে মাত্র চার রানে একটি বলে ছয় রান দরকার ছিল নেপালের, সেটা যদি নেপাল মেরে দিত তবে icc র icc র পশ্চাৎ লাথি মারা হয়ে যেত কিন্তু, যেই যদি নেপাল ইংল্যান্ডকে হারিয়ে দিত। আপনারা জানেন ছোট দেশগুলো cricket এ কতটা এগিয়ে যাচ্ছে। আপনারা এই icc এবং সিসি bcci এর কারণে এই দেশের cricket গুলো উন্নয়ন উন্নয়ন হচ্ছে না। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন মুড অন স্পোর্টসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে।